আজ আমার বন্ধুদের একেবারে নতুন পদ্ধতিতে কাঁচা কলার এই মুচমুচে রেসিপিটা বানিয়ে দেখাবো। প্রথমেই কাঁচা কলা ভালো করে ধুয়ে নিয়ে দুই সাইড এই রকমভাবে কেটে দিতে হবে। এবার এর ওপরের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নেব। যারা কাঁচা কলা খেতে একদম ভালোবাসো না তাদের জন্য আজকের এই রেসিপি। এইরকমভাবে বানিয়ে দেখবে একেবারে মন ভরে যাবে। এইরকমভাবে পাতলা স্লাইস করে কেটে নেবে। একটা বড় বাটির মধ্যে আমি কিছুটা বেসন নিয়েছি, তার মধ্যে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। সব একসঙ্গে একটু ভালো করে মাখিয়ে নেব। তারপর জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। বেসন এখানে খুব পাতলা করে গুলবো না, একটু পুরু করে গুলে নেব। আমার এই আজকের ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে। বেসন খুব ভালো করে গুলে নিয়েছি। এবার কেটে রাখা কলার টুকরো এই রকমভাবে বেসনে বুলিয়ে দেবে। তারপর হাতের তলায় নিয়ে একটার পর একটা লেয়ার সাজিয়ে দেবে। তিনটে স্লাইস দিয়ে কাঁচা কলার লেয়ারটা খুব ভালো করে বানিয়ে নেওয়ার পর এরকমভাবে ভাঁজ করে দেবে। তেল অবশ্যই ভালো করে গরম করে নেবে আর এখানে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোয়ে রাখবে। অল্প আঁচে সুন্দরভাবে এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেবে। তারপর গরম গরম চায়ের সঙ্গে সন্ধেবেলায় এটা পরিবেশন করে দাও। আমরা বাঙালিরা সন্ধেবেলায় বেশ মুখরোচক করে মাখিয়ে একটু মুড়ি খেতে ভালোবাসি, আর এই মুখরোচক মুড়ির সঙ্গে এই রকম মুচমুচে রেসিপিটা অবশ্যই লাগবে। তাহলে আর দেরি না করে আমার মতো করে ঝটপট তোমরা বাড়িতে বানিয়ে নাও আর আমাকে কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের আজকের রেসিপি কেমন লাগলো।